মাঝে মধ্যে ভাবি, মানুষ মানুষের কাছে কেন মাথা নত করে? আমি যার কাছে মাথা নত করছি, সে যেমন মল ত্যাগ করে, সে যেমন প্রস্রাব পায়খানা করে, আমিও তো প্রস্রাব পায়খানা করি। যে মানুষের কাছে আমি মাথা নত করছি, সে যেমন রক্ত মাংস করে একজন মানুষ, আমিও তো সেরকম মানুষ। কিন্তু এরপরও আমি একজন মানুষ হয়ে একজন মানুষের কাছে কখন মাথা নত করি? যখন ওই মানুষটির যথেষ্ট জ্ঞান, নীতি, প্রজ্ঞা এবং তার যথেষ্ট একটা উন্নত চিন্তা আছে, তখন আমি তার কাছে মাথা নত করি। এরকম একজন উন্নত মহৎ ব্যক্তি হচ্ছেন প্রজ্ঞালোক মহাস্থবির, যার আজকে 143তম শুভ জন্মদিন। আমাকে অবাক করে, একজন মানুষ কিভাবে বহুমুখী প্রতিভার অধিকারী হতে পারে, যিনি জীবনে টাকা পয়সা স্পর্শ করেনি, আমৃত্যুকাল, এমন একজন ব্যক্তি এই বুদ্ধ শাসনকে 100 বছর সামনে এগিয়ে দিয়ে গেছেন। যেই প্রজ্ঞালোক মহাস্থবির, তার চিন্তা চেতনা, দূরদর্শিতা, এমন প্রজ্ঞালোক বর্তমান বা ভবিষ্যৎ জন্ম হবে কিনা যথেষ্ট সন্দেহ রয়েছে। অথচ সেই সময়ে অভাব অনটন অনেক কিছু ছিল, কিন্তু এরপরও তিনি জিনশাসন নামে শিষ্যদের নিয়ে যে সংগঠন প্রতিষ্ঠা করেছিলেন, এই জিনশাসন সংগঠনের মধ্যে দিয়ে তিনি বুদ্ধ শাসনের অফুরন্ত উন্নতি সাধন করেছিলেন। এবং সেই প্রজ্ঞালোক মহাথেরো তার সবচেয়ে বেশি গুণ, জ্ঞান, প্রতিভা ছিল বহুমুখী, যেটাকে বলা হয় যে বহুমাত্রিক জ্ঞানের অধিকারী। এই প্রজ্ঞালোকের যদি শিষ্যগুলোর নাম শোনা হয়, গায়ের কেশ শিউরে উঠে। তার শিষ্যদের মধ্যে সবচেয়ে বিনয়াচার্য উপাধি পেয়েছিলেন জিনবংশ মহাস্থবির, আর্যবংশ মহাস্থবির, অষ্টম সংঘরাজ শীলালঙ্কার মহাস্থবির, শাসনবংশ মহাস্থবির, এগুলো ছিলেন সেই প্রজ্ঞালোক মহাথেরোর শিষ্য। এরকম প্রায় 100-এর অধিক শিষ্য জন্ম দিয়েছেন সেই প্রজ্ঞালোক মহাথেরো। আজ তিনি নেই, কিন্তু তার ত্যাগ, তার চিন্তা চেতনা, তার সৃজনশীলতা এখনো জীবিত আছে। আমি মাঝে মধ্যে বলি, আমি রবীন্দ্রনাথ ঠাকুরকে দেখিনি, কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের সাথে আমি কথা বলি।
আমি ডেল কার্নেগিকে দেখিনি, কিন্তু ডেল কার্নেগির সাথে মাঝে মধ্যে আমার কথা হয়। আমি স্বামী বিবেকানন্দকে দেখিনি, কিন্তু স্বামী বিবেকানন্দের সাথে আমার আলাপ চলে। কখন? যখন তাদের লিখিত বইগুলো আমরা পড়ি, তখন তাদের সাথে আমাদের কথা হয়। তেমনি প্রজ্ঞালোক মহাস্থবিরকে আমি দেখিনি, কিন্তু তার সাথে আমার কথা হয়। যখন তার লিখিত বাংলা অনুবাদকৃত বইগুলো আমরা পড়ি, তখন বুঝি সে প্রজ্ঞালোক কিরকম একজন মহা মেধার অধিকারী ছিলেন। এই প্রজ্ঞালোক তিনি বার্মা সরকার থেকে অগ্রমহাপণ্ডিত উপাধি পেয়েছিলেন। বাংলাদেশ সর্বকালের ইতিহাসে যে বাঙালি বৌদ্ধ ভিক্ষুরা দুই একজন অগ্রমহাপণ্ডিত উপাধি পেয়েছিলেন, তার অন্যতম সেই প্রজ্ঞালোক মহাথেরো। বার্মা সরকার তৎসময়ে উনু প্রধানমন্ত্রী, যার অর্থানুকূল্যে ষষ্ঠ সংগায়ন হয়েছিলেন, তার অন্যতম অগ্রণী ভূমিকা রেখেছিলেন প্রজ্ঞালোক মহাথেরো। এই প্রজ্ঞালোক মহাথেরোকে 1954 সালে 4 জানুয়ারি, 4ঠা জানুয়ারি এই অগ্র মহাপণ্ডিত উপাধি দিয়েছিলেন। সেই অগ্র মহাপণ্ডিত প্রজ্ঞালোক মহাথেরো, তিনি আমি মনে করি বাঙালি বৌদ্ধ ভিক্ষুদের মধ্যে সর্বকালের সর্বশ্রেষ্ঠ একজন বৌদ্ধ ভিক্ষু, যার চিন্তা চেতনা তার অনুসারী হিসেবে, তার উত্তরসূরি হিসেবে, যেহেতু আমার গুরু কুশলায়ন মহাথেরো, সে ভান্তের আমার গুরুমহ শাসনবংশ মহাথেরো, ওই শাসনবংশ মহাথেরোর গুরু প্রজ্ঞালোক মহাথেরো। সুতরাং যে একটা কথা আছে, বংশের রক্তের ধারাবাহিকতা, আমি যদি মনে করি সেই প্রজ্ঞালোক মহাথেরোর যে ধারাবাহিকতা শিষ্য সূত্রে আমরা তার একজন সদস্য এবং তার উত্তরসূরি, তিনি হলেন আমাদের পূর্বপুরুষ, পূর্বসূরি। যেহেতু তিনি আমাদের গুরুমহ শাসনবংশ মহাথেরোর শ্রদ্ধেয় গুরু ভান্তে, সেই হেতুতে আমরা শাসনবংশ মহাথেরোর প্রশিষ্য হিসাবে, সেই প্রজ্ঞালোকের উত্তরসূরি হিসাবে আমরা নিজেদেরকে দাবি করতে পারি। সেই প্রজ্ঞালোক মহাথেরো, তার জন্ম বার্মা, থাইল্যান্ড, শ্রীলঙ্কা নয়, তার জন্ম আমাদের চট্টগ্রাম জেলার বোয়ালখালী উপজেলার বৈদ্যপাড়া গ্রামে। এই বাংলার মাটির একজন সন্তান। বার্মা, বাংলাদেশ, পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান, এবং ভারত, শ্রীলঙ্কা সবখানে কৃতিত্ব অবদান রেখেছিলেন। এই প্রজ্ঞালোক মহাথেরো সারা জীবনে দান দক্ষিণা দিয়ে শাসনের উপকার করেছিলেন। তার ধারাবাহিকতা যেমন আমাদের গুরু ভান্তে সারা জীবনের দান দক্ষিণার টাকা দিয়ে এরকম ভিক্ষু শ্রমণ তৈরি করে যাচ্ছেন। আমার হৃদয়ের মানসপটে এখনো ভেসে উঠে, কুতুপালং যখন ভান্তে ফাঙে যেতেন, তখন বর্তমানের মতো 30, 40 জন, 50 জন ভিক্ষু ছিল না। ভান্তে একজন ভিক্ষু সব শ্রামণদের খাওয়া দাওয়া, লেখাপড়া সবকিছু খরচ বহন করতেন। তখন, এখন মনে পড়লে হাসি আসে, সেটা হচ্ছে তৎসময়ে এই প্রতিষ্ঠানের সারা মাসের ব্যয় ছিল 4000 টাকা, যা এখন একদিনেও বেশি খরচ হয়। পুরা মাসের এই প্রতিষ্ঠানের বাজেট ছিল এক মাসের খরচ 4000 টাকা। আবার অনেকে আগামী 10 বছর পর এটা কেউ বিশ্বাস করবে না, কিন্তু এটাই সত্যি। 2000 সালে যখন এই প্রতিষ্ঠানের শুভ সূচনা হচ্ছিল, আমরা তো শুরুতে প্রথম শ্রদ্ধেয় ভান্তে জ্যোতিপাল এবং জ্যোতিসারকে দিয়ে প্রব্রজ্যা করিয়ে যখন এই প্রতিষ্ঠানের শুভ সূচনা করছিলেন, তারপরে আমি এবং জ্যোতিরত্ন এই চারজন শ্রামণের মধ্যে দিয়ে 2000 সালে বাকি 14 জন শ্রামণ করিয়ে এই প্রতিষ্ঠানে 7ই জানুয়ারি 2000 সালে এই প্রতিষ্ঠানের শুভ সূচনা করছিলেন। তখন এরকম ভিক্ষু ছিল না। ভান্তে নিজে কষ্ট করে সব শ্রামণদের ভরণ পোষণ করতেন। আমি ভান্তের সাথে যখন প্রায় সময় ফাঙে যেতাম, বিশেষ করে ফাঙে যাওয়ার আমি বেশি আগ্রহ প্রকাশ করতাম। তার পিছনে একটা কারণ ছিল। কারণ সকালে এখানে জাগু খেয়ে 8টা 9টা বাজতে বাজতে পেটটা খালি হয়ে যেত। দুপুরে যদি ভান্তের সাথে ফাঙে গেলে ওখানে ভালো করে দুইটা ভাত খেতে পারতাম। ওই খাবারটা খাওয়ার জন্য আমি একটু বেশি অভিলাষে ভান্তের পাশাপাশি ঘুরতাম, ফাঙে যাওয়ার সময় যেন আমাকে নিয়ে যায়। যখন ফাঙের টাইম আসতো, তখন ভান্তের পাশে চলে আসতাম। তো গেলে অন্য কিছু দান দক্ষিণা না, ওই যেখানে ভালো খেতে পারতাম, কারণ সকালে জাগু খাওয়ার পর খুবই ক্ষুধা লাগতো। তো দুপুরে ওখানে ফাঙে গেলে মোটামুটি ভালো খেতে পারতাম, যার কারণে ফাঙে যাওয়ার টাইম আসলে ভান্তের পাশাপাশি ঘুরতাম, যেন ভান্তে বলে, "জ্যোতিষেন, তুমিও চলো আমার সাথে ফাঙে যাই।" যেমন ঘুরতাম তেমন কাজ হতো। তো দেখতাম ভান্তে এখান থেকে বেশিরভাগ কুতুপালংয়ে ফাঙে যেত। ওই ফাং থেকে আসার সময় ওখানে 10 টাকা করে 20 টাকা গাড়ি ভাড়া দিত। তখন বেবি ট্যাক্সি ছিল, বেবি ট্যাক্সি। এখন বেবি ট্যাক্সিগুলো জাদুঘরে চলে গেছে, এখন আর দেখা যায় না। ওই বেবি ট্যাক্সি 10 টাকা, 10 টাকা, 20 টাকা, এগুলো ভান্তে নিজে এই কলার কান্দি, চাউল, দানীয় বস্তু কাঁধে করে নিয়ে হেঁটে হেঁটে চলে আসতেন। মাঝে মধ্যে রাগ করতাম, এই পেট ভরে ভাত খেয়ে আবার হাঁটা এত দূর, ভান্তে তো হেঁটে চলে আসতো, পিছনে পিছনে আমাকে হাঁটতে হতো। আর তার মধ্যে কাঁধের উপর ঝোলা একটা, ওই যে, মানে ওই কলা টলা এগুলো নিয়ে আসতো ভান্তে, ওই শ্রামণদের জন্য পরের দিন পানি ভাত দিয়ে যেন কলা খেতে পারে। ওই তারা বলে যে একটা নারকেল দিতে, এটা নিয়ে আসতো, ওই নারকেল দিয়ে যেন ভাত খেতে পারে, পানি ভাত, ওই যে গুড় দিয়ে মিঠা হয় আর কি, ওই গুড় দিয়ে যেন মানে খেতে পারে। তো এগুলো ভান্তে হেঁটে হেঁটে কি করতো দেখতাম, ওই গাড়ি ভাড়া সেভ করে ওই যে শ্রামণের পরীক্ষার ফিস দিতে হবে, ফর্ম ফিল আপের টাকা দিতে হবে, মাসিক বেতন দিতে হবে, এগুলো দিতেন। এগুলো এখন আমাদের জন্য অবিশ্বাস্য ইতিহাস, কিন্তু এই ইতিহাসের সাথে আমরা জড়িত, সাক্ষী, যেটা সত্য এবং নিগূঢ় পরম তথ্য। হয়তো একদিন প্রজন্ম এটা বিশ্বাস করবে না এবং জানবে না, কিন্তু এটাই চিরন্তন সত্য যে সেদিন তিল তিল করে এই প্রতিষ্ঠান এতটুকু আসছে। যখন জ্যোতিপাল ভান্তে ভিক্ষু হলো, ভান্তে একটু করে সাপোর্ট পেলেন। আমরা যখন চারজন, আমি, জ্যোতিলঙ্কার, জ্যোতিপ্রজ্ঞা, জ্যোতিপ্রিয় একসাথে যখন, এই জ্যোতি লায়ন একসাথে যখন ভিক্ষু হলাম, ভান্তে আরেকটু সর পেতে লাগলেন। এই ভিক্ষু হওয়ার পর থেকে প্রতিষ্ঠান তখন একটু একটু সর পেতে পেতে আজকে এটা সোনায় সোহাগা। মেধুবাবু যেটা বলে গেছেন, এখন এই প্রতিষ্ঠান আমাদের শুধু বাংলাদেশে সীমাবদ্ধ নয়, সারা পৃথিবীতে একটি আলোচিত, সমৃদ্ধ, উন্নত প্রতিষ্ঠান। তা আমাদের স্বপ্নটা হচ্ছে কোথায়? স্বপ্নটা হচ্ছে এই প্রতিষ্ঠান থেকে যদি একজন প্রজ্ঞালোক তৈরি হয়, এই প্রতিষ্ঠান থেকে যদি একজন ত্রিপ্রিয়শরণ তৈরি হয়, সেখানেই শ্রদ্ধেয় গুরুভান্তের সার্থকতা, স্বপ্নের পরিপূর্ণতা। তা আমি যারা আমাদের অনুজ, আমি তাদের প্রতি আহ্বান করব, সমস্ত সংকীর্ণতাকে পরিহার করে, কিছুক্ষণ আগে সন্ধ্যায় ভান্তে সহ বসে যেটা আলাপ করছিলাম, আত্মকেন্দ্রিকতা পরিহার করে বৃহত্তর স্বার্থে এবং সবার মঙ্গলের জন্য, সবার কল্যাণের জন্য যেটা করার দরকার, প্রয়োজন, আমাদেরকে সেটাই করতে হবে। আমি মাঝে মধ্যে নিজেকে প্রশ্ন করি, ভান্তে যদি এখন ডেকে বলে, "জ্যোতি সেন, এই প্রতিষ্ঠানের বৃহত্তর স্বার্থে বা শাসনের বৃহত্তর স্বার্থে তোমাকে এই কাজটা করতে হবে", আমি তখন আমাকে প্রশ্ন করি, আমি করবো কিনা? সত্যি আমি নিজেকে নিজে বলি, আমি করব এবং আমি পারবো। কারণ আমার মনের সাথে, আমার মনে যদি সত্যি শাসনের চিন্তা থাকে, মানুষের কল্যাণের চিন্তা থাকে, তাহলে ভান্তের যদি সেরকম চিন্তা থাকে, কেন ভান্তের চিন্তার সাথে আমার চিন্তা একমত হবে না? কেন সেটা আমি পারবো না? আমি তো প্রায় সময় ভান্তেকে বলি, যদি আমাদের মধ্যে যদি আভ্যন্তরীণ কোনো সমস্যা হয়, আপনি আমাকে ডাকেন, আপনি যেটা বলবেন আমি সেটা মাথা পেতে নেব। বৃহত্তর স্বার্থের জন্য আমি ক্ষুদ্র স্বার্থ ত্যাগ করতে রাজি আছি। যদি সেটা করে দেখাতে না পারি, তাহলে আমি জ্যোতি সেন হয়ে লাভ কি? আমি রাজি, প্রস্তুত বৃহত্তর স্বার্থের জন্য। তা আমি চিন্তা করি, আমার এতটুকু সফলতা, এতটুকু উন্নতি শ্রীবৃদ্ধির পিছনে আমার জীবনে গুরুর যেমন আশীর্বাদ আছে, কারণ আমি আমাকে প্রশ্ন করি, আমি গুরুগত কিনা। অবশ্যই গুরুর আদেশ আমার শিরোধার্য, এইগুলো কারণে এবং প্রকৃত অর্থে শাসন সদ্ধর্মের জন্য চিন্তা করার কারণে আমি যতটুকু মনে করি, আমার মতো অল্প বয়সী বাংলাদেশের এই 100 বছরের মধ্যে কোনো বৌদ্ধ ভিক্ষু যে বিদেশ ভ্রমণ বলেন, অল্প বয়সে এতটুকু উন্নতি বলেন হয়েছে কিনা আমার মানে সন্দেহ আছে। সেদিন একজন ভান্তে বলেই দিয়েছে, তোমার মতো অল্প বয়সী ভিক্ষু ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া এতটুকু ঘুরতে পারছে, বাংলাদেশের ইতিহাসে নাই। যারা গিয়েছে সবাই তোমার চেয়ে বড়। তাই এটা আমাকে অহংকারী করে নাই, আমাকে মনে অনুপ্রেরণা উজ্জীবিত করেছে। কারণ এর পিছনে আমার উদারতা, গুরুগত প্রাণ, গুরুর আশীর্বাদ এবং শাসন সদ্ধর্মের প্রতি যে আমার জীবন উৎসর্গ, সেগুলো নিশ্চয়ই আমাকে ভূমিকা রেখেছেন। সুতরাং আমি মাঝে মধ্যে ভিক্ষুদের বলি, আমার যারা অন্তেবাসী বলি যে এমনি এমনি একজন জ্যোতিষার কুশলায়ন তৈরি হয় না। এর পিছনে ভান্তে যেটি স্বপ্ন দেখেছিলেন যে উদার এবং মহৎ হতে হলে তাকে প্রথমে মন মানসিকতা দিক দিয়ে উদার মহৎ হতে হবে। সেটা যদি না হয় তার জীবন কোনোদিন উন্নত হবে না। তা এখন আমাদের চিন্তাগুলো সংকীর্ণ। যেমন আমাদের বড়ুয়ার ছেলেরা যারা বিদেশ গিয়েছেন, আমি তাদেরকে অ্যানালাইসিস করি, তাদের চিন্তা চেতনা কি, যারা ইউরোপ, ফ্রান্স, আমেরিকা, অস্ট্রেলিয়া গেছে, ওই যে যাওয়ার সময় যে মাটির ঘর ছিল, যেটা বাঁশের ঘর ছিল, ওটাকে পরিবর্তন করে কোনো রকম একটা ছাদ জমানো, একটা সুন্দর দেখে একটা বিয়ে করা, বউটাকে বিদেশ নিয়ে যাওয়া, শেষ। এর বাইরে আর চিন্তা করতে পারে না। তো তার চিন্তা যেখানে সীমাবদ্ধ, সেখানে তিনি কিভাবে মহৎ হবেন? তার টার্গেট যদি থাকতো আমার পার্শ্ববর্তী বাংলাদেশ থেকে আসা মোহাম্মদ ইকবালের মতো আমিও ঢাকা বসুন্ধরার মধ্যে পাঁচতলা একটা বিল্ডিং করব, তাহলে তিনি পারতেন। এখন আমরা যারা তরুণ ভিক্ষু উঠাচ্ছি, বেশি জনের মনে দেখছি লেখাপড়া করবে, হয় চাকরি করবে, নয় বিদেশ যাবে, চীবর ছেড়ে দেবে। আমি বলি, তুমি চাকরি করবে বা বিদেশ যাবে, কতটুকু করতে পারবে? ওই রেস্টুরেন্টে চাকরি করে সারাদিন পরিশ্রম করে কয় টাকার মালিক হবে? আর জ্যোতিষার দেখো, দুইটা গাড়ির মালিক, অতগুলো যতগুলো ফ্রান্সে বড়ুয়ারা গিয়েছে সব তাকে শ্রদ্ধা করছে। তো তুমি কি ওখানে একজন গৃহী কর্মচারী হবে নাকি একজন সম্মানী ব্যক্তি জ্যোতিষার হবে? যদি ওরকম হতে চাও তাহলে নিজেকে সেভাবে মন মানসিকতা তৈরি করো। চীবর ত্যাগ না করে শাসন থেকে ওই কাম বলো এবং ক্ষুদ্র স্বার্থ বলো, এগুলো ত্যাগ করে নিজেকে ব্যর্থ করো। একজন ভিক্ষু যখন চীবর ত্যাগ করছে, আমি তাকে জিজ্ঞেস করছি, তুমি কেন চীবর ত্যাগ করছো? সে আমাকে অজুহাত দিয়েছে, মা বাবার দারিদ্রতা। মা বাবার দারিদ্রতা কি জ্যোতিষারের ছিল না? জ্যোতিষারের ছিল না? এখন কি সেই দারিদ্রতা আগের মতো আছে? তাহলে ভিক্ষু জীবনে থেকে যদি মা বাবার দারিদ্রতা দূর করতে পারলে, তাহলে গৃহী জীবনে যাওয়ার দরকার কি? Am I right? এটা একটা অজুহাত মাত্র। পরে গিয়ে জানলাম 5 বছর আগে থেকে একটা মেয়ের সাথে তার সম্পর্ক, ওই ভান্তে যিনি চীবর ত্যাগ করছে। ওটা প্রকাশ না করে অজুহাত দিয়েছে কি, মা বাবার দারিদ্রতা দূর করার জন্য চীবর ত্যাগ করছে। ভুল কথা। পিছনে রহস্য হচ্ছে কি, তার ওই নারী আসক্ত, প্রেম এবং ওই ভালোবাসা, এটাকে গোপন করে বলছে মা বাবার দারিদ্রতা দূর করার জন্য চীবর ত্যাগ করছে। তো যার কারণে শুরুতেই আমাদের মন মানসিকতা এমনভাবে তৈরি করতে হবে, আমরা বিশাল হব। আজকে প্রজ্ঞালোককে স্মরণ করে এবং তার প্রজ্ঞালোক মহাস্থবিরকে হৃদয়ে ধারণ করে তার আদর্শ, তার অনুশীলন, তার জ্ঞান আমাদের অন্তরে বীজ বপিত হোক। পাশাপাশি তিনি যে 1971 সালে 12 মে প্রয়াণ করেছেন, 91 বছর 5 মাস 12 দিন জীবন পরমায়ু লাভ করেছেন বটে, কিন্তু এই বুদ্ধ শাসনকে তিনি শুধু 91 বছরে 91,000 বছরের অধিক প্রাণ সঞ্চার করেছেন। তার প্রতি কৃতজ্ঞতা, বন্দনা, শতকোটি প্রণাম জানিয়ে এবং এই প্রতিষ্ঠানের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি প্রত্যাশা করে যারা আমরা সতীর্থ জুটি পরিবার আছি, সবার মন মানসিকতা যে একাত্মতা এবং পরস্পরে শ্রদ্ধা, ভালোবাসা, সম্মান, গাঢ়তা রেখে ছোট বড় একে অপরের প্রতি সেই শ্রদ্ধার যে আনয়ন হোক, পাশাপাশি সবাই গুরুগত প্রাণ হয়ে এই বুদ্ধ শাসনের জন্য কিঞ্চিৎ পরিমাণ হলেও কিছু কাজ করার আমাদের হৃদয়ে সেই স্বপ্নের বীজ বপন হোক, এই প্রত্যাশা করে সবার প্রতি আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি থাকলে সেটা ত্রুটি মার্জনা কামনা করে আমি আমার কথা এখানে শেষ করলাম।
বন্দনা ও কৃতজ্ঞতা। এতক্ষণ পর্যন্ত খুব সুন্দরভাবে বিভিন্ন পর্যায়ে আলোচনা করেছেন পরম শ্রদ্ধেয় ভান্তে মহোদয়। ভান্তেকে আবার বন্দনা ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আসলে একটা